সুন্দর হয়েছে সবাই।
এই কালী পুজোর যে থিম। নমস্কার বন্ধুরা, সবাইরে শুভ দীপাবলি। আর যদি আপনারা যদি কালী পুজো দেখার হয়, আপনারা পানিভরা যেটা Dholai পানিভরা যেটা আমরা বলি, এখানে অনেক ভালো ভালো থিম এই বছরে নিয়ে এসেছেন। এই এখানের মধ্যে প্রায় 4-5টা এই পুজো হচ্ছে, কালী পুজো। তো আমি আপনাদেরকে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে থিম বানানো হয়েছে, খুব সুন্দর একটা থিম। তারপর সামনেও আরও পুজো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওর মধ্যে আপনারা যদি কালী পুজো দেখার হয়, আজকে অ্যাকচুয়ালি পুজো তো স্টার্ট হয়েছে এবং আগামীকালকে এখানে পুজো থাকবে। তো সামনে আরও দু তিনটা আছে, ভালো ভালো থিম বানিয়েছে। আপনারা যদি পুজো দেখার হয়, আপনারা পানিভরার মধ্যে আসবেন। আর এই বর্তমানে আমি আছি লোকনাথ সংঘ, যেটা আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি। বর্তমানে আছি লোকনাথ, যে লোকনাথ সংঘ যেটা আছে, এই লোকনাথ সংঘের যে থিম যেগুলা, এখানে একটা সেলফি পয়েন্টও বানানো হয়েছে। এখানে অনেক ভক্তরা এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটো নিচ্ছেন। আর ওই সাইডে আরও পুজো আছে, আপনারা যদি আসেন তাহলে আসতে পারবেন। প্লাস এখানে থিমটা আপনারা দেখেন, ভিতরের থিমটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে ভিতরের থিমটা আপনারা দেখেন, মহাদেব দাঁড়িয়ে আছেন। খুব সুন্দর থিম এই বছর লোকনাথ সংঘ, যেটা পানিভরা বাজার, এই পানিভরার বাজার লোকনাথ সংঘের এই কালী পুজোর যে থিম, যেটা খুব সুন্দর, এখানে আকর্ষণীয় থিম আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আগামীকালকে আসতে পারবে, আজকেও আসতে পারবেন, কারণ আজকে প্রথম স্টার্ট হয়েছে পুজো। তো হ্যাঁ, আচ্ছা, 2-3 দিন থাকবে এখানে একজন দাদা বলছেন। তো যাই হোক, আমি আরও সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো একটা একটা করে, মানে কিছু কিছু মুহূর্ত দেখাবো, পুরো ভিডিও করতে পারবো না, ঠিক আছে? চলো ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এখানে ফটো নেওয়া হচ্ছে, খুব সুন্দর। আর আমাদের সাথে তিনজন
সুন্দর হয়েছে সবাই, সবাই ওখানে। পানি ভরা এখানে,
কিরকম লাগছে?
সুন্দর লাগছে।
কেমন ফটো উঠছো? হ্যাঁ, এই দেখো।
মানে
এবং আমরা কালীবাড়ি রোড, শাইনিং ক্লাব এবং কালীবাড়ি, ঠিক আছে?
এটা কি দাম লোকনাথ সংঘ?
না, না, শাইনিং ক্লাব।
Shining club.
হ্যাঁ, শাইনিং ক্লাব।
আর লোকনাথ সংঘটা কি?
লোকনাথ সংঘ হইলো এখানে আমরা ক্লাব।
আচ্ছা, দুইটা ক্লাব নি এখানে?
এটা দুইটা নয়, মানে এটা যারা করে তারা মানে অন্য কোনো ক্লাব না, মনে করে নিজেরা করে। আমরা ক্লাব হইলো একটা রাইজিং ক্লাব, শাইনিং ক্লাব।
আচ্ছা।
আর লোকনাথ
মানে টোটাল এই পানিভরার মধ্যে কয়টা পূজা স্যার?
আমরা ছয়টা আছে।
ছয়টা পূজা।
একটা পূজা হইলো এখন একটা বাড়ছে, যে ওই শশী ডাক্তারের এখানে।
আচ্ছা, আচ্ছা, মানে
বর্তমানে আমরা পানিভরা পাঁচটা পূজা আছে।
বর্তমানে পাঁচটা। আর রোডের পাশে আর একটা আছে, ওটা?
ওটা হইলো আর আপনার রাইজিং ক্লাব।
Rising club. হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম তপন পাল।
তপন পাল, ধন্যবাদ। তো আপনারা যারা যারা এই মুহূর্তে দেখছেন, সরি, এইটা হচ্ছে এই থিম এই বছর। তো আমি আবার গিয়ে আপনাদেরকে দেখাবো ওইখানের থিমগুলো, ঠিক আছে?
তো আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, দেখেন অনেকজন এই আজকের এই কালী মূর্তি দেখার বা থিমগুলো দেখার জন্য এসেছেন। তো যাই হোক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটা থিম বানানো হয়েছে, যে থিমটা জুবিনদার একটা থিম বানানো হয়েছে ওইখানে। তো জুবিনদার পুরো সেট আপ এখানে একটা থিম বানানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ওই ভিতরে। এদিকে বাহির উল্টা গেছে।